হ্যালো বন্ধুরা, আমি পম্পা আর তোমরা দেখছো আমার নিউ বাংলা ব্লগ, যেটা কিনা আসতে চলেছে Pampa vlogs and short YouTube চ্যানেলে। গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো আমরা আজকে যাচ্ছি একটা বিশেষ জায়গায়, যেটা ঘুরতে। তো সম্ভবত আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে, যেটা হচ্ছে গিয়ে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। তো এখানে পৌঁছেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমরা অনেক তাড়াতাড়ি রাত্রে খেয়েছিলাম আর পুরোটা ট্রাভেলিং করে এসেছি, যার কারণে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। তো ওখান থেকে আমরা শেয়ার কারে রওনা দিয়ে দিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আর মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে, কারণ যেতে যেতে অনেক টায়ার্ড হয়ে গেছি সবাই, অনেকটা টাইম লেগেছে, যার কারণে মাঝ রাস্তায় দাঁড়িয়ে বাকিরা খাওয়া দাওয়া করছিলো। তো আমরাও ভাবলাম কিছু খেয়ে নেই কিংবা ওয়াশরুমে যাই, যার কারণে আমরা চলে গেছি। আর ফোনের ক্যামেরা ঘোরাতে ঘোরাতে এমন হয়েছে যে ক্যামেরাটা উল্টোপাল্টা ঘুরতে শুরু করে দিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ হ্যাঁকা ব্যাকা টেরা ব্যাকা সব দিকে ঘুরছে। তো ব্যাস ফ্রেশ হয়ে নিয়ে আমরা আবার বৌমনি দাদা ওরা সবাই চা খেতে শুরু করে দিল। তো চা খেয়ে নিল। আমি ভাবলাম যাক ব্লগটা একটু কন্টিনিউ করা যেতেই পারে। তো জাস্ট আমি গাড়ির কাছে এসে কন্টিনিউ করতে শুরু করে দিলাম ব্লগ। তোমরা দেখছো পিছনে ওরাই আছে, বেশ মজা হচ্ছে। তারপর টাইম হয়ে যাচ্ছিলো, একটা মহিলা ছিল গাড়িতে, যার কারণে আমরা আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ির মধ্যে চলে গেলাম। আর এবার দেখো পাহাড়ের রাস্তা এমন ছিল, ওটা ফার্স্ট টাইম গেছি যেহেতু, এমন ছিল যে মনে হচ্ছে রাস্তায় শেষ, আমরা পাহাড় থেকে পড়ে যাবো। জাস্ট ঘুরে গেছে রাস্তা আর ওপরে উঠে যাচ্ছি। তো এতটা ইন্টারেস্টিং ছিল। আর তার সাথে ছিল যে আমরা ওপরে উঠছি যেহেতু, তো আবহাওয়া একটু ডিফারেন্ট ছিল, অনেকটা উঁচুতে উঠে গেছিলাম, যার কারণে কানগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো। আমি কোনো ব্লগে অবশ্য শুনিনি এটা, যার কারণে আমি সবাইকে বলছি কেউ যখন যাবে তার মনে হবে যে কানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানে শুনতে কম পাচ্ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি দার্জিলিংয়ে, আর ওয়েট করছি দাদার বৌমনি গেছে হোটেল খুঁজতে। তো আমরা ওয়েট করছি রোদ্রে দাঁড়িয়ে, কারণ বসার ছিল কিন্তু আমরা বসছি না এই কারণে, ওই সাইডটা ছায়া ছিল, যার কারণে ঠান্ডা লাগছিলো, আর ওদের দিকে বেশ ভালো লাগছিলো, যার কারণে আমরা তিনজন মিলে ওয়েট করছি আর ওরা দুইজন খুঁজতে গেছে হোটেল। তো আমরা চলে আসলাম এই জায়গাটায়। জাস্ট এই জায়গাটাকে কি বলে আমি ভুলে গেছি, তখন মনে ছিল, আমি আপাতত ভুলে গেছি। তো ওখানে অনেক পায়রা ছিল, এত পায়রা ছিল যে ভাবাই যায় না। তো ওখানে বেশ ওই জন্য ভিডিও টিডিও করে নিয়ে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দার্জিলিং। তখনই বলেছি চলে এসেছি, আর এখন আমরা রুমে শিফট করলাম। তো দেখো এদিকে এটা হলো আমাদের রুম।
তিনজন মেয়ে আছি, তো তিনজন মেয়ে একটা রুমে থাকবো আর বাকি দুইজন ওরা আর আলাদা রুমে। এখান থেকে ভিউটা দেখো জাস্ট অসাধারণ, পাহাড় আর পাহাড়, যার কারণে আমরা এই রুমটা নিয়েছি। ব্যাস, ফার্স্ট টাইম গেছি তো অনেক খুশি ছিলাম আমরা সবাই, যার কারণে আমি হাসতেই ছিলাম, পরপর হাসতেই ছিলাম। তোমরা বলবে আমি সবসময় দাঁত কেলাই কেন, বলে লাভ নেই। আর এটা আমাদের সুন্দর আয়না দিয়েছিল, এটা ছিল আমাদের বাথরুম, আর এদিকে পুরো রুমটা, তো এটাই দেখালাম।
আর এটা হচ্ছে বাথরুম।
তারপর আমরা এখন রেডি হব। তো ফাইনালি আমি রেডি, তোমরা দেখতেই পাচ্ছ হালকাই রেডি হয়েছি, মানে ফার্স্ট ডে সেরকম কোথাও যাব না, কাছাকাছি ঘুরবো, যার কারণে ফটাফট করে রেডি হয়ে গেলাম। আর সকাল থেকে কিছু খাইনি, যার কারণে আমরা এখন সবচেয়ে আগে ব্রেকফাস্ট করব, মানে লাঞ্চ টাইমে ব্রেকফাস্ট আর বিকেলে করব লাঞ্চ, এরকম হয়েছে ব্যাপার।
আমি চশমা নিয়ে আসিনি। আমরা এখন রেডি, বেরোতে যাচ্ছি।
তো আমরা সবাই মিলে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম এখানে,
ও সরি, আমি ভাবলাম একটা রিলস বানাবো, কেমন একটা রিলস আছে না, তো হবে।
তো জাস্ট রিলস বানানো হয়ে গেল আর আমরা পুরো রেডি বেরোনোর জন্য। তো আর একটু ফটো টটো তুলে নিলাম সবাই মিলে, তো বৌমনি, মিতালি, আমরা সবাই মিলে এখন রওনা দিব। তো ফাইনালি পৌঁছে গেছি। এখানে পৌঁছে আমরা ভাবছি কি খাবো। আর আমার হিসেবে যা মনে হয়, দার্জিলিংয়ে আমি যতদিন ছিলাম রোজ দিনই আমি মোমো খেয়েছি, সকাল দুপুর সন্ধ্যা। তো তোমাদেরও সেটাই খাওয়া উচিত, কারণ অনেক টেস্টি ওখানকার মোমো, কিন্তু দাম অনেক বেশি। তো ফাইনালি ভিউটা দেখো অনেকটা সুন্দর লাগছে আর আমরা চলতে আছি। কিন্তু হঠাৎ করে দেখি সেই সুন্দর সুন্দর পায়রাগুলো welcome পায়খানা করে দিল মিতালির ওপরে। এটা একটা অনেক ফানি বিষয়, আর ওর অনেকটা বিচ্ছিরি লাগছিলো। আমরা জাস্ট রেডি হয়ে বেরিয়েছিলাম, তো ওটাই জল দিয়ে ধুয়ে নিচ্ছে আর মুছে নিচ্ছে। তারপরে আমরা আবার চলে গেলাম খাবার উদ্দেশ্যে। এখানে দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টে কত কত দাম, অনেক বিল দেওয়া আছে, অনেক বিল। তো আমরা জাস্ট এক প্লেট মোমো, মানে সবার জন্য এক প্লেট করে মোমো, এক প্লেটে 5টা ছিল, তাও 50 টাকা দাম, মানে একটা মোমোরই দাম 10 টাকা করে, এটা ভাবাই যায় না। কিন্তু মোমোগুলোর যা টেস্ট ছিল সেটাও বলা যায় না, খুবই সুন্দর। আমাদের দিক থেকে তো বেটার ছিল, ওখানে অনেক সুন্দর মোমো ছিল। তারপরে জাস্ট ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি একটা মন্দির আছে, সেই মন্দিরে। তো বেরিয়ে পড়লাম। যেতে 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 তো ফটো তোলাই যেতে পারে। আর নিচের ভিউটা দেখো পুরো অসাধারণ, মানে তখন আমরা মনে হচ্ছিলো মেঘের ওপরে আছি, নিচের দিকে মেঘ দেখা যাচ্ছিলো ওপরের বদলে। আর বাড়িগুলো তো সুন্দর, তো সুন্দর, খুবই সুন্দর, কারণ প্রত্যেকটা বাড়ির ওপর দিকটায় লাল কালারের টিন দেওয়া ছিল কিংবা কালার করা ছিল, যার কারণে অসম্ভব সুন্দর লাগছিল।
হ্যাঁ আমি তো, আমরা কি এখনো পৌঁছাইনি? পৌঁছাইছি তো। ও আমরা পৌঁছাইছি মন্দিরে।
তো বৌমনি আর দাদা এখানে ফটো তুলে নিল।
তো এটা কি হয়,
তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম সেই মন্দিরের উদ্দেশ্যে, যেখানে অনেকটা সিঁড়ি আছে।
মন্দির হয় না?
সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের পায়ের পুরো ব্যথা হয়ে গেছিলো। বৌমনি ওই জন্য পরে পরে যাবে বলে ঠিক করে নিল। তারপর আমি এখানে ছোট্টখাট্ট রিলস বানাচ্ছিলাম যে মন্দিরের ঘন্টা বাজাচ্ছি বলে এইভাবে, তো ওটাই বানিয়ে দিল। আর ক্যামেরাটা দাদা ওই জন্য ধরেছিল। তারপরে আমরা আবার মন্দিরের জন্য রওনা।
আমি এখন জুতোগুলো খুলে রাখলাম, এই যে খালি পায়ে ওরা, আমি মোজা পরে
রওনা দেবো, যার কারণে জুতো আমরা খুলে রাখলাম, কারণ জুতো পরে ওঠা যাবে না, তো ওই জন্য জুতো খুলে রাখলাম।
যাচ্ছি ওপরে।
আর যেতে স্টার্ট করলাম ওইদিকে, অমনি পেছন থেকে আমাকে একজন ডাকলো যে শর্টস ড্রেস পরে মন্দিরে যাওয়া যাবে না। তো কি বাকিরা গেল আর আমি রিটার্ন করলাম, কিচ্ছু করার নেই। তো ওরা চলে গেল, আমি রিটার্ন করলাম।
আসো।
তারপর ওরা ঘুরে আসলো আর আমরা এখন হালকা হালকা শর্টস নিচ্ছিলাম, যার কারণে মানে রিলসের কারণে ছোটো ছোটো শর্টস নিচ্ছিলাম যাতে সুন্দর লাগে। বৌমনি ওটাই হাঁটছে আর স্মাইল করছে আর হাসছে পুরো, কারণ ফার্স্ট টাইম ওই। তো তারপর দুইজন মিলেই এমনিই ধরছি, নর্মাল ক্যামেরা করে যাচ্ছিলাম, হাঁটছিলাম। তো যেতেই আছি, কিছু করার নেই। ফাইনালি আমরা লাঞ্চ করতে চলে আসলাম হোটেলে। তো ডিম তরকারি ছিল, খেয়ে নিলাম।
ফাইনালি আমরা এখন আবার রুমে চলে আসলাম, কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা, খাওয়ার পর আমাদের খুবই ঠান্ডা লেগে গেছে, তাই জন্য আমরা ঘরে চলে আসছি। আর এবার হচ্ছে গিয়ে কি যেন বলতে চাইলাম, ও আমরা 2 ঘন্টা রেস্ট করবো, তারপর আবার বেরোবো ঘুরতে। ঠিক আছে, দেখা হচ্ছে, তোমরা সঙ্গে থেকো, টাটা। আমরা রুমে চলে আসার পর এখন আমরা এই পজিশনে চলে এসেছি, মানে শুয়ে পড়ার পজিশনে। একজন অলরেডি শুয়ে গেছে, আর বৌমনি ওদিকে গোছাচ্ছে, জামা কাপড় গুছিয়ে রাখছে। আমি শুয়ে গেছি কেবলই। ভাবলাম শুয়ে যাওয়ার আগেও একটা ব্লগটা কন্টিনিউ করি, কিচ্ছু করার নেই, কারণ এই খেয়ে পড়ে, এই ব্লগ দিয়ে খেয়ে পড়ে বেঁচে আছি আমি, না মানে ফেসবুক আর ইউটিউবে। ওটাই বলতে চাইছি, কেউ আবার কিছু মনে করো না। বাইরে খুবই ঠান্ডা, ভিতরেও ঠান্ডা, কোথায় যাবো সেখানেই ঠান্ডা, হাতগুলো কোন কোন ঠান্ডা। এ হাত মোজাগুলো কোথায় গেল?
যারা পিৎজা খাওয়া অভ্যাস না, ওরা হয়তো ভালো লাগে না,
আমার যেমন অভ্যাস নেই।
হয়তো ভালো নাও লাগতে পারে। যারা পিৎজা প্রথমবার খায় ওদের ভালো লাগে না।
তো আমাদের ফার্স্ট ডে এইভাবেই কমপ্লিট হয়েছে, কারণ এরপরে আমি আর ভিডিওই করিনি, কেন যে করিনি জানি না, ভুলে গেছি, কারণ ঠান্ডা লাগছিলো।
অল্প করে সবাই টেস্ট করলাম, তাই না?
পিৎজা খেয়ে নিয়েছি, তারপরে রুটি তড়কা খেয়ে আমরা ঘুমিয়ে গেছি। তো তোমরা ভালো থেকো সবাই, টাটা।